হলো জাতিসংঘ, ওটা তো আপনারা জানেন সবাই। আমাদের জাতিসংঘ বলতে পারেন আমাদের ফেডারেশন, কারণ ফেডারেশনকে আইন অধিকার দিয়েছে, তোমার সেক্টর ওয়াইজ যে ইউনিয়নগুলি আছে জেলায় জেলায়, সেই ইউনিয়নগুলির অভিভাবক হলো ফেডারেশন। এবং ফেডারেশন সরকারকে শ্রমিকদের পক্ষে, তার সেক্টরের সমগ্র শ্রমিকদের পক্ষে প্রতিনিধি হিসেবে সরকারের কাছে দাবিনামা দিবে, আলোচনা করবে, তার সাথে সরকার চুক্তি করবে। আর ইউনিয়নগুলি তার জেলার মধ্যে যে প্রশাসন আছে, সেটা পুলিশ কর্তৃপক্ষ হতে পারে, সেটা ডিসি হতে পারে, সেটা বিআরটি হতে পারে, সেটা জেলার অধীনস্থ, জেলার ভেতরে যে সরকারি প্রশাসনের আপনার কার্যক্রম আছে, কার্যালয় আছে, সেখানে আপনার বেসিক ইউনিয়নগুলি তাদের সাথে তাদের সমস্যা নিয়ে দেন দরবার করবে। এবং তারা যদি মনে করে অভিভাবক সংগঠন হিসেবে ফেডারেশনকে তারা যুক্ত করবে, তাহলে ফেডারেশনকে তারা অনুরোধ করতে পারে যে আমাদের এই জেলায় তুমি এসে আমাদের ডিসির সাথে অথবা আমাদের এসপি সাহেবের সাথে অথবা আমার বিআরটিএর সাথে অথবা মহানগর মেট্রোপলিটন হলে পুলিশ কমিশনারের সাথে আলোচনা করে আমাদের সমস্যাগুলি সমাধানের জন্য একটা পদক্ষেপ নাও। এই হলো আমি আইনের বিষয়গুলি বললাম। এখন আসেন ওই যে মজার কথা যেটা বললাম, আমাদের দুর্ভাগ্য, 17 বছর যেই স্বৈর শাসনের অধীনে আমরা কালাতিপাত করেছি, যেটা আমরা জানি, সেই জগদ্দল পাথর সহজে সরবে বলে আমরা কেউ বিশ্বাস করি নাই। এটা আল্লাহর ইচ্ছা, আমাদের জনগণের রক্তপাত গত বছরের 5 আগস্ট আমাদের ছাত্র শ্রমিক জনগণের রক্তের বিনিময়ে আমরা দ্বিতীয়বার দেশটা স্বাধীন করতে পেরেছি এবং আজকে আপনারা সবাই আমরা এক জায়গায় মিলিত হতে পেরেছি। আজকে আমাদের প্রধান অতিথি স্বাচ্ছন্দ্যে এখানে এসে আমাদের সামনে ওনার মূল্যবান কথা বলার সুযোগ তৈরি হয়েছে, কারণ ওনার মতো লোকও সেই দীর্ঘ কষ্টকর জীবনযাপন করেছেন, যেটা আমরা সবাই জানি, বেশ কম। ফলে সেই স্বৈরশাসনের সড়ক পরিবহন সেক্টরের যিনি মাফিয়া চক্রের প্রধান বলা হয়, সেই শাহজাহান খানের নাম আপনারা জানেন, সড়ক পরিবহনের লোক বলে সবাই জানেন, কারণ উনি দুই দুইবার বন্দর মন্ত্রী ছিলেন। সেই শাহজাহান খান এই আইনকে লঙ্ঘন করে, এই শ্রম আইনের বিধানকে লঙ্ঘন করে তিনি সাইকেল থেকে, রাস্তার সাইকেল থেকে এরোপ্লেন পর্যন্ত, আমি এটা প্রতীকী অর্থে বলছি, এটা ধরে নেবেন না যে তাই, মানে ওনার ক্ষমতার মদমত্ততায় উনি সাইকেল থেকে এরোপ্লেন পর্যন্ত বলছে এটা আমার রাজত্ব, এখানে আর কেউ আসতে পারবে না, কেউ থাকতে পারবে না। ফলে আমি যখন 2021 সালে 15 দফা দাবি নিয়ে সারা বাংলাদেশে 72 ঘন্টার স্ট্রাইক কল করলাম আমার পণ্য পরিবহন শ্রমিক ফেডারেশন থেকে, উনি প্রচণ্ড বাধা দেওয়া শুরু করলেন। ইনশাআল্লাহ, আল্লাহর কেন ইচ্ছা, আমি 64 জেলা সফর করলাম, বাধাপ্রাপ্ত হয়েছি নানা জায়গায়, উনি বাধা দিয়েছেন, কারণ যেহেতু আমি ওনার দলও করতাম না, ওনার আহ্বানও আমি উপেক্ষা করেছি, ওনার দল আমি বলছি আমি এগুলি করবো না, আমি ফেডারেশন করেছি। যাই হোক, তাহলে এখন আমি আপনাদেরকে এটা বুঝাচ্ছি যে আজকে পণ্য পরিবহন শ্রমিক ফেডারেশন এটা হলো যেমন একটা উদাহরণ দিয়ে চ্যাপ্টারটা আমি ক্লোজ করব। আমরা এখানে যারা আছি, আমাদের হয়তো বিভিন্ন ধর্মাবলম্বী থাকতে পারে। আজান পড়লে যদি আমাদের ইচ্ছা হয় নামাজ পড়াটা যদি আমাদের ফরজ, আমরা কিন্তু নামাজ পড়তে হলে পার্শ্ববর্তী মসজিদে যাব। নাহলে আমার কিন্তু প্রধান অতিথি আজকে এখানে নামাজ পড়েছেন, পড়তে চাইলে অনেকে ওনার পিছনে নামাজ পড়তে পারতাম, উনি ইমামতি করেছেন। আবার যদি হিন্দু ভাইরা থাকে, তারা কিন্তু নামাজ পড়বে না, তারা পার্শ্ববর্তী যদি মন্দির থাকে ওখানে যাবে দেবীকে আপনার ফুল দেওয়ার জন্য, এটাই নিয়ম। আবার যদি আপনার আমাদের এখানে খ্রিস্টান থাকে, সে গির্জা যাবে। তারপর আপনার আমাদের যদি ভিন্ন ধর্ম, যে ধর্মাবলম্বী তার ধর্ম পালন করার জন্য তার নিজ নিজ উপাসনালয়ে যাবে। তাহলে সময় নির্ধারণ করে দিয়েছে যে তোমাকে আইন, যে সড়ক পরিবহন শিল্পের পণ্য পরিবহন, গণপরিবহন এবং জ্বালানি পরিবহন। তাহলে শাহজাহান খানের সেই মাফিয়া চক্র আমাদেরকে ঠেকা দিয়ে রেখেছিল 17 বছর, এবং 5ই আগস্টের পরে ধরতে পারেন সমগ্র জাতির সাথে, সমগ্র নির্যাতিত জনগোষ্ঠীর সাথে আমিও আমার সহকর্মীদেরকে নিয়ে পরিবহন খাতটাকে, পণ্য পরিবহন খাতটাকে মাফিয়া চক্রের কবল থেকে মুক্ত করতে সক্ষম হয়েছি এবং যে কারণে আজকে আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি পণ্য পরিবহনের নামে। যাই হোক, আজকে সেই শাহজাহান খানের প্রেতাত্মা চট্টগ্রামে বারিক বিল্ডিং অফিস, ট্রাক কভার্ড ভ্যান নামে, অথচ সেটা পণ্য পরিবহনদের ইউনিয়ন, কিন্তু তারা পুজো করে মন্দিরে গিয়ে, তারা মুসলমান হয়ে মসজিদে যায় না, তারা আপনার মন্দিরে যায়। তারা আজকে আমাদের ওই সকল এলাকা থেকে মিছিল আসার সময় নানা জায়গায় বাধা দিয়েছে এবং সেই শাহজাহান খানের মাফিয়া চক্রের প্রেতাত্মা এখনো আপনার ঘুরপাক খাচ্ছে। আমি এই মঞ্চ থেকে হুঁশিয়ার করছি এবং আমি আশা করবো আমাদের প্রধান অতিথিও একথা বলবেন, আজকে যারা আমরা পণ্য পরিবহন শ্রমিকরা তাকে সম্মানিত করেছি, তিনি আমাদের পাশে থাকবেন ভবিষ্যতে যে কোনো ন্যায়সঙ্গত কাজে, অন্যায় কাজের বিরোধিতা করবেন, এটা আমি প্রত্যাশা করবো ওনার কাছ থেকে। উনি আমাদের ন্যায়সঙ্গত কাজে, আমাদের শ্রমিকদের, আমাদের পণ্য পরিবহন ফেডারেশনের ন্যায়সঙ্গত দাবি এবং আমাদের শ্রমিকদের প্রতিষ্ঠিত অধিকারের জন্য আমরা এখন থেকে এই মহান ব্যক্তিকে আমরা আমাদের পাশে পাবো দল নির্বিশেষে। উনি কি দল করবেন সেটা আমার কাছে বড় কথা না। আমি মনে করব ওনার মতো একজন মহান ব্যক্তি, আমি মন থেকে বলছি এটা ওনাকে খুশি করার জন্য না, আমি ওনার সম্পর্কে অনেক শুনেছি, আজকে আমার সৌভাগ্য হয়েছে ওনার পাশে বসার এবং ওনাকে দেখার। এবং আশা করি আজকের পর থেকে অন্তত আমি আমার সেক্টরে চট্টগ্রামে যদি কোনো সমস্যা হয়, আমি যেহেতু বাংলাদেশব্যাপী নেতৃত্ব করি, আমি ওনার পরামর্শ, সুপরামর্শ আমি নেব, এটা আমি ওনাকে বলতে পারি, এটা আমি নিশ্চিত করতে পারি। ফলে আমি আমার বক্তব্য সংক্ষেপ করব। আমি হুঁশিয়ার করছি, সেই মাফিয়া ডন শাহজাহান খানের প্রেতাত্মারা আপনারা সাবধান হয়ে যান। আপনারা আপনাদের সেই ওনার গণপরিবহন নিয়ে থাকেন আর আমার পণ্য পরিবহনের মধ্যে হস্তক্ষেপ করবেন না, কারণ এটা আইন নির্ধারণ করে দিয়েছে আমাদের অধিকার। অতএব আমরা পণ্য পরিবহন শ্রমিকদের অধিকার নিয়ে কাজ করব এবং ভবিষ্যতে আপনারা এই ফেডারেশনের চারপাশে থাকবেন, আজকে যেমনি আহ্বান সাড়া দিয়েছেন, এবং পণ্য পরিবহনের কমিটি আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। প্রধান অতিথির আলোচনার পরে, উনি সমাপ্ত করার পরে আপনারা থাকবেন। যে কমিটি 52 জনের, যারা আজকে উপস্থিত আছেন, তাদের নাম ঘোষণা করা হবে। তারা আপনারা উঠে নিজ নিজ অবস্থান থেকে বা মঞ্চে এসে আপনারা অডিয়েন্সকে, আমাদের উপস্থিতিকে নিজেদের পরিচিতিটা প্রদর্শন করবেন। তবে আমি প্রধান অতিথির বক্তব্যের পরে আমার মনে হয় সেটা শোভন হবে। আমি আবারও বাংলাদেশ সড়ক মহাসড়ক পণ্য পরিবহন শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আমাকে সুযোগ দেওয়ার জন্য আমি প্রধান অতিথি সহ মঞ্চে উপবিষ্ট এবং আমার সামনে যারা আছেন, কষ্ট করে এসেছেন, তাদের প্রত্যেককে আবারও সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম এবং সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ। মাননীয় প্রধান অতিথিকে আবারও আমি ধন্যবাদ দিতে হচ্ছে এই জন্য, উনি আমাকে এই উপদেশ দিলেন বা অনুমতি দিলেন যে আমাদের আজকে যে প্রতিনিধিদের অভিষেক উপলক্ষে আমরা এই অনুষ্ঠানের আয়োজন করতে সক্ষম হয়েছি, সেই প্রতিনিধিদের নাম ঘোষণা দেওয়ার জন্য উনি আমাকে পরামর্শ বা অনুমতি আমি বলবো, এই সম্মানিত অতিথির। আমি আপনাদের আজকে যারা অভিষিক্ত হলেন এই কর্মসূচির মধ্যে দিয়ে, সেই প্রতিনিধিদের নাম ঘোষণা করব। আপনারা যারা উপস্থিত আছেন আজকে, তারা হাত তুলে সবাইকে আপনাদের পরিচিতিটা জানান দেবেন। 1 নম্বর হলো মোহাম্মদ শফিউল্লাহ, যিনি এই কমিটির সভাপতি এবং তিনি আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন। 2 নম্বর হলো মোহাম্মদ শাহজাহান, কার্যকরী সভাপতি। উপস্থিত থাকলে হাত তুলবেন। 3 নম্বর মোহাম্মদ বদিউল আলম, সিনিয়র সহসভাপতি। যদি থাকেন, আমি নাম পড়ে যাব, থাকলে আপনারা হাত তুলবেন, যদি অডিয়েন্সে থাকেন সেখান থেকেও তুলতে পারেন, অসুবিধা নাই। 4 নম্বর মোহাম্মদ মমিনুল গাজী, সহসভাপতি নাম্বার 1। 5 হলো মোহাম্মদ আবু জাফর, সহসভাপতি নাম্বার 2। 6 নম্বর মোহাম্মদ ইস্কান্দার, সহসভাপতি 3। 7-এ হলো মোহাম্মদ মাহফুজ আলম মিয়া, সহসভাপতি 4। মোহাম্মদ রানা, সহসভাপতি 5।
পিপলু বড়ুয়া, সহসভাপতি নাম্বার 6, এটা সিরিয়াল নাম্বার, আপনি সহসভাপতি হিসেবে আছেন, পিপলু বড়ুয়া। 10 নম্বর হলো যার অক্লান্ত পরিশ্রমে এবং সত্যিকার অর্থে তিনি মায়াও লাগে এবং তার দৃষ্টান্ত অনুসরণ করার জন্য আমি বাংলাদেশে যেখানে যাই আমি কিন্তু সেখানে বলি, যে জেলাগুলিতে আমার মিটিং হয়, আমি জয়নাল খান লাদেনের কথা কিন্তু বলি যে শারীরিকভাবে প্রতিবন্ধী সেই লোকটা পণ্য পরিবহন শ্রমিক ফেডারেশন এবং শ্রমিকদের জন্য যে অন্তপ্রাণ, ঘুম থেকে উঠে বোধহয় ঘুমাতে যাওয়া পর্যন্ত সেই শ্রমিকদের বাইরে আর চিন্তা করে না। সেই লোকটা হলো আপনাদের এই কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক জয়নাল খান লাদেন, তিনি সাধারণ সম্পাদক। 11 নম্বর হলো মোহাম্মদ ইদ্রিস বাহাদুর, যুগ্ম সম্পাদক। ইদ্রিস বাহাদুর, আচ্ছা ঠিক আছে। মোহাম্মদ নিজামুদ্দিন, যুগ্ম সম্পাদক 2। 13 মোহাম্মদ মঞ্জুর আলম, সহসাধারণ সম্পাদক 1। মোহাম্মদ ফারুক, সহসাধারণ সম্পাদক 2। মোহাম্মদ আব্দুল আজিজ, সহসাধারণ সম্পাদক 3। মোহাম্মদ রফিক ওমর, সহসাধারণ সম্পাদক 4। মোহাম্মদ আলাউদ্দিন, সহসাধারণ সম্পাদক 5। মোহাম্মদ রুবেল, অর্থ সম্পাদক। মোহাম্মদ মিজানুর রহমান, সাংগঠনিক সম্পাদক। মির্জা শামসুদ্দিন, সহসাংগঠনিক সম্পাদক। মোহাম্মদ হাসান, প্রচার ও প্রকাশনা সম্পাদক। মোহাম্মদ ইমরান, সহপ্রচার ও প্রকাশনা সম্পাদক। মোহাম্মদ নুরুল ইসলাম মাসুদ, বন্দর ও আইসিডি বিষয়ক সম্পাদক। মোহাম্মদ মামুন, বন্দর ও আইসিডি বিষয়ক সম্পাদক 2। মোহাম্মদ রফিক, বন্দর ও আইসিডি বিষয়ক সম্পাদক 3, কারণ এটা সেক্টরটা অনেক বড়, এই জন্য বোধহয় ওনারা সম্পাদকও বেশি রেখেছেন। মোহাম্মদ জাবেদ হোসেন, সড়ক পরিবহন ও দুর্ঘটনা বিষয়ক সম্পাদক। মোহাম্মদ গিয়াসউদ্দিন, সড়ক পরিবহন ও দুর্ঘটনা বিষয়ক সম্পাদক 2। মোহাম্মদ কামাল গাজী, সড়ক পরিবহন ও দুর্ঘটনা বিষয়ক সম্পাদক 3, এটাও বেশি কাজ, এই জন্য সম্পাদক বেশি। মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শ্রমিক কল্যাণ ও ত্রাণ বিষয়ক সম্পাদক। মোহাম্মদ জসিমউদ্দিন, শ্রমিক কল্যাণ ও ত্রাণ বিষয়ক সম্পাদক 2। মোহাম্মদ ইলিয়াস, আইন ও দর কষাকষি সম্পাদক। মোহাম্মদ হেদায়েতুল্লাহ, আইন ও দর কষাকষি বিষয়ক সম্পাদক 2। মোহাম্মদ Jahed Hasan, তথ্য জনসংযোগ সম্পাদক।
মোহাম্মদ আলী, অফিস ও পাঠাগার সম্পাদক, যদি থাকেন হাত তুলবেন। মোহাম্মদ ফয়েজ, সহ অফিস ও পাঠাগার সম্পাদক। মোহাম্মদ ইউসুফ, ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক। মোহাম্মদ ফারুক, সহ ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক। মোহাম্মদ আলাউদ্দিন, এবার কার্যনির্বাহী সদস্য শুরু, পড়ে যাচ্ছি একাধারে। মোহাম্মদ আলাউদ্দিন কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ মঞ্জুর আলম কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ জসিম উদ্দিন কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ ইকবাল কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ সালাউদ্দিন কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ সিরাজ কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ শাহ আলম কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ মাসুদ কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ নাসির উদ্দিন কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ আব্দুস সাত্তার কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ আফসার কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ নূরে সাফা কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ সালাউদ্দিন কার্যনির্বাহী সদস্য, মোহাম্মদ সোহেল হোসেন কার্যনির্বাহী সদস্য। এই 52 জন হলেন এখন পর্যন্ত, আজকে পর্যন্ত কেন্দ্রীয় কমিটি। এই কমিটিকে 2 বছর মেয়াদের জন্য, যদি আমাদের 3 বছর মেয়াদ শ্রম আইন অনুযায়ী মূল কমিটি, সেটা 3 বছর মেয়াদ শ্রম আইনের বিধান অনুযায়ী, তো আমরা শাখা কমিটিগুলিকে 2 বছরের জন্য আপনার মেয়াদ দিয়ে অনুমোদন দিই। যাই হোক, কেন্দ্রীয় কমিটি এই কমিটিকে অনুমোদন দিয়েছে এবং সরকারের বিভিন্ন পর্যায়ে এবং আমাদের পণ্য পরিবহন সংক্রান্ত মালিক এবং বিভিন্ন প্রতিষ্ঠান কর্তৃপক্ষকে এটা আমরা কেন্দ্রীয় ফেডারেশনের পক্ষ থেকে এটা তাদেরকে জানিয়ে দিয়েছি যে আমাদের মহানগর এলাকায় ছয়টা থানা এবং সেটা পতেঙ্গা, ইপিজেড, বন্দর, তারপরে এদিকে হালিশহর, পাহাড়তলি, আকবরশাহ, আর জেলার মধ্যে পড়েছে সীতাকুণ্ড এবং মিরসরাই আপ টু অর্থনৈতিক অঞ্চল, যেটা আমাদের সত্যিকার অর্থে একটা কৌশলগত এলাকা চট্টগ্রামের, যেটা আমদানি রপ্তানি বাণিজ্যের এবং অর্থনীতির একটা বিশাল এলাকা। সে এলাকায় কিন্তু আপনাদের এই কমিটিটা, এটা আপনাদের জন্য একটা সৌভাগ্যের ব্যাপার। তো আমি আর আমার সময় নষ্ট না করে প্রধান অতিথির ওনাকে শুধু এটাই বলবো যে আমি যেহেতু সারা দেশে সফরে থাকতো আমাদের সাংগঠনিক কাজে, যদিও আমি বসবাসের কারণে চট্টগ্রাম, আমি প্রধান অতিথিকে আজকে শেষবারের মতো আমার অন্তর থেকে আবেদন জানাবো যে আপনার বাড়ির পাশে আপনি এই শাখা কমিটির এলাকার মধ্যে আপনার বসবাস, আপনি শাখা কমিটিটাকে আমি আপনার হাতে অর্পণ করলাম এবং আপনি এটা দেখভাল করবেন। আপনার সার্বিক, আপনার মহামূল্যবান জ্ঞান দিয়ে আপনি শাখা কমিটি এবং আমাদের পণ্য পরিবহন ফেডারেশনের পাশে আপনি থাকবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এবং কমিটির ঘোষণা শেষ করলাম। ধন্যবাদ।
প্রিয় উপস্থিতি, ধন্যবাদ আমাদের কেন্দ্রীয় জেনারেল সেক্রেটারি ওনার জ্ঞানগর্ভ আলোচনার জন্য। ওনাকে আমাদের কমিটির পক্ষ থেকে ধন্যবাদ। এখন বক্তব্য রাখবেন বারবার কারা নির্যাতিত নেতা, বীর চট্টলার সিংহপুরুষ, আমাদের শ্রমিকদের অভিভাবক, চট্টলার অভিভাবক, আমাদের মাথার ছাতা, পথ চলার হারিকেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা জনাব লায়ন আসলাম চৌধুরী আপনাদের সামনে বক্তব্য রাখবেন। মাননীয় নেতা, আমরা আমাদের শ্রমিকের পক্ষ থেকে আমরা আপনার পাশে আছি এবং থাকবো। শ্রমিক জানতে চাই আপনারা আমার পাশে আছেন কিনা।
এক সাইডে যান, এক সাইডে যান।
ভাইয়া, ভাইয়া, একটু, ভাইয়া, একটু চাবি, ভাইয়া, একটু, ভাইয়া, একটু জায়গা করে এক সাইড থেকে তুলে সব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সড়ক মহাসড়ক পণ্য পরিবহন শ্রমিক ফেডারেশন, রেজিস্ট্রেশন নাম্বার B 1832 আয়োজিত আজকের এই আঞ্চলিক কমিটির অভিষেক এই অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত মিটিংয়ের সম্মানিত সভাপতি জনাব শফিউল্লাহ, বিশেষভাবে উপস্থিত আছেন সারা বাংলাদেশে পণ্য পরিবহন শ্রমিকদেরকে অধিকার আদায়ের জন্য যিনি সংগ্রাম করে যাচ্ছেন এবং যার নেতৃত্বে বাংলাদেশের পণ্য পরিবহন শ্রমিকরা তাদের অধিকারগুলো কিছুটা হলেও পাচ্ছে, এই ফেডারেশনের সম্মানিত জেনারেল সেক্রেটারি জনাব ওয়াজিউল্লাহ। মঞ্চে উপস্থিত আছেন পণ্য পরিবহন শ্রমিক ফেডারেশনের সম্মানিত অনেক নেতৃবৃন্দ, বিশেষভাবে উপস্থিত আছেন আমাদের অত্র এলাকার পণ্য পরিবহনের মালিকদের মধ্যে অন্যতম আমাদের 9 নং ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব আনোয়ার ভাই, উপস্থিত আছেন জনাব আমাদের প্রতিনিধি জনাব খুরশিদ ভাই, বিশেষভাবে উপস্থিত আছেন আমাদের সলিমপুর ইউনিয়নের আমাদের সকলের প্রিয় জনাব মহিউদ্দিন এবং সামনে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত শ্রমিকের অধিকার আদায়ে যারা নেতৃত্ব দিচ্ছেন সেই নেতৃবৃন্দ এবং সম্মানিত শ্রমিকবৃন্দ এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বক্তব্যের শুরুতে বিশেষভাবে কিছুক্ষণ আগে আপনারা শুনছেন আঞ্চলিক কমিটি। আঞ্চলিক কমিটিটা চট্টগ্রাম মহানগর, চট্টগ্রাম মহানগর, পশ্চিম মহানগর আঞ্চলিক কমিটি এবং আমাদের চট্টগ্রাম সহ যে চার পাঁচটা ছয়টা থানা উল্লেখ করেছেন, পাশাপাশি আমাদের সীতাকুণ্ড এবং মিরসরাই, এইসব বিষয়গুলো নিয়ে আঞ্চলিক কমিটি, এটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এবং বাংলাদেশে এই এলাকাটি হলো অর্থনৈতিক কর্মচাঞ্চল্যের জন্য মেরুদণ্ড। অর্থাৎ এই ঢাকা ট্রাঙ্ক রোড বন্দর থেকে এই ঢাকা ট্রাঙ্ক রোডটা মিরসরাই পর্যন্ত, এটা মানুষের শরীরে যেমন পিছনে আমাদের মেরুদণ্ড আছে, এই বাংলাদেশের মেরুদণ্ড হলো এই সড়কটি। এই সড়কটিতে যেসব শ্রমিকগুলো নেতৃত্ব দিবে, তাদের সারা বাংলাদেশের অর্থনীতি সম্বন্ধে যেমন জানতে হবে, তেমনি প্রত্যেকটি অঞ্চলের শ্রমিকদের অধিকারের কথাও তাদের জানতে হবে। তাই আমি আজকের এই অভিষেক অনুষ্ঠানে কিছুক্ষণ আগে নাম ঘোষণা করেছে 52 জনের, এখানে হয়তো নাম আরো অন্তর্ভুক্ত হতে পারে, যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে আছেন, যারা বাদ পড়েছে তাদেরকে উনি বিবেচনা করে অন্তর্ভুক্ত করবেন যদি কারো নাম প্রয়োজন মনে করে। আমি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে আমি সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা আজকে ঘোষণার মাধ্যমে কেন্দ্রীয় নেতা আপনাদেরকে দায়িত্ব দিয়েছে, যেমন নেতৃত্ব যেমন দিয়েছে, নেতৃত্বের পাশাপাশি আপনাদেরকে বিশেষ দায়িত্বের পাশে আবদ্ধ করেছে। দায়িত্ববোধটা, নেতৃত্বের পাশাপাশি দায়িত্ববোধটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যারা নেতৃত্বে থাকে তাদেরকে চিন্তা করতে হবে যে অন্যের অধিকার, শ্রমিকরা যদি শ্রমিকের অধিকারের কথা যেমনি চিন্তা করতে হবে, পাশাপাশি মালিকদের অধিকারের কথাও তাদের বিবেচনায় রাখতে হবে এবং বাংলাদেশের মানুষের অধিকারের কথাও তাদের চিন্তা করতে হবে। যখন এইসব চিন্তাধারাগুলো তার মাথার ভিতর কাজ করবে, তখন সে যৌক্তিকভাবে দাবি আদায়ের জন্য কাজ করতে পারবে। তাহলে শুধু এককভাবে যদি শুধু শ্রমিকদের বিষয়টা চিন্তা করে, অবশ্যই শ্রমিকদের স্বার্থটা ঠিক রাখতে হবে, পাশাপাশি এলাকার পরিবেশ, মানবিকতা সবকিছু চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে এবং তখন আমরা এই বাংলাদেশকে একটা সুন্দর রাষ্ট্র হিসাবে পরিণত করতে পারবো। কারণ এই বাংলাদেশ হবে জুলাই বিপ্লবের পর এমন একটি বাংলাদেশ, যে বাংলাদেশে শ্রমিকরা শ্রমিকের অধিকারের কথা বলতে পারবে, যে বাংলাদেশে মানুষ নির্দ্বিধায় ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ধর্মের মানুষ তার কথা বলতে পারবে এবং মালিক তাদের অধিকারগুলো অর্জন করতে পারবে, পাশাপাশি মালিকরাও শ্রমিকদেরকে ন্যায্য অধিকার পূরণ করে দিতে হবে।
একইভাবে প্রশাসন অন্যায়ভাবে যাতে ট্রাক শ্রমিক বা পরিবহন শ্রমিকদের উপর কোনো প্রকার নির্যাতন না করতে পারে, সেই ধরনের নীতিমালা সরকার প্রণয়ন করে, তারাও নীতিমালার আলোকে কাজ করতে হবে। অন্যায়ভাবে কোনো পুলিশ বা কোনো প্রশাসনের কর্মকর্তা যাতে শ্রমিকদেরকে হয়রানি করতে না পারে, সেই বিষয়ের প্রতি আমাদের এলাকাবাসী সহ সবার কিন্তু দৃষ্টি রাখতে হবে। অনেক সময় প্রশাসনের লোকেরা বিশেষ সুযোগের অপেক্ষায় থাকে বা কাউকে জিম্মি করে টাকা পয়সা আদায়ের প্রচেষ্টা করে, সেই বিষয়ের দিকগুলো কিন্তু যেমন শ্রমিকদেরকেও চিন্তা করতে হবে, একইভাবে মালিকদেরকেও চিন্তা করতে হবে। বর্তমান সময়টা এমন এসেছে, আগের মতো অশিক্ষিত মানুষ আর এখন আর শ্রমিক নেই। শ্রমিকরা এখন অনেক শিক্ষিত হয়েছে। তারা সবাই এখন ফেসবুক চালাতে পারে, তারা স্মার্টফোন ইউজ করে, তারা প্রত্যেকেই জানে তাদের অধিকারটা কি এবং ফেসবুকের মাধ্যমে তারা দেখতে পারে তাদের অধিকার আদায়ের বিষয়গুলো তারা কাজ করতে পারে এবং সারা দেশে তারা সংগঠিত করতে পারে। কিন্তু এই পেশাজীবী মানুষ আপনারা যারা আছেন, তারাই হলেন বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। বাংলাদেশ 18 কোটি মানুষের এই বাংলাদেশ, অত ক্ষুদ্র একটি জায়গা নিয়ে আমরা বসবাস করি। সেজন্য প্রতিটি ক্ষেত্রে আমাদের দক্ষতার পরিচয় দিতে হবে। আমি এই কথাগুলো বিভিন্ন জায়গায় একই ধরনের কথাগুলো বলি। দক্ষ জনশক্তি, অর্থাৎ আপনি ট্রাক চালান, আপনার লাইসেন্স থাকতে হবে, আপনি নিয়ম কানুন মানতে হবে, একইভাবে আপনার অধিকার, আপনার ন্যায্য পারিশ্রমিক আপনার আদায় করে নিতে হবে। মালিকদের থেকে যেমনি আদায় করে নিতে হবে, সরকার থেকে আপনাদেরকে সেই আপনাদের ন্যায্য পারিশ্রমিক দিতে হবে। একইভাবে গাড়ি চললেই দুর্ঘটনা ঘটবে। দুর্ঘটনা মানে কি? বাংলাটা হলো অ্যাক্সিডেন্ট, ইংলিশ হলো অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট কখন ঘটবে আমরা কেউ জানি না, সেজন্য অ্যাক্সিডেন্ট ঘটবেই। আপনারা যেই সেক্টরে আছেন, অ্যাক্সিডেন্ট ঘটবেই। এইসব ক্ষেত্রে আরো সচেতনামূলক প্রোগ্রাম আপনাদেরকেও নিতে হবে। তখন ড্রাইভার বা হেল্পারদের কি করণীয়, এইসব বিষয়ে আপনাদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে ফেডারেশন নেতৃবৃন্দের। একইভাবে যারা মালিকরা আছে, তাদেরকেও এরকম মালিক ফেডারেশনের পক্ষ থেকেও শ্রমিকদের অধিকার কি, মালিকদের করণীয় কি অ্যাক্সিডেন্টের ক্ষেত্রে, এইসব বিষয়গুলো নিয়ে যদি কর্মশালা করে, তাহলে এই যে বিরূপ পরিস্থিতিগুলো সৃষ্টি হয়, তখন এগুলো আর হবে না।
সামনের দিনগুলোতে শিক্ষিত জনগোষ্ঠী, শিক্ষিত বলতে দক্ষ জনগোষ্ঠী, আপনারা যারা এখন গাড়ি চালানোতে পারদর্শী, প্রত্যেকে আপনারা নিয়ন সাইনগুলো বুঝতে হবে। যদি লেখাপড়া না জানেন, আপনি নিয়ন সাইনগুলো বুঝবেন কেমনে? তো আমার বিশ্বাস যে যেভাবে এখন বাংলাদেশে দক্ষ জনশক্তি গড়ে উঠছে, এই দক্ষ জনশক্তির মাধ্যমে বাংলাদেশের অর্থনীতি ঘুরে দাঁড়াবে এবং বাংলাদেশের মানুষ নিজের পায়ের উপর দাঁড়াতে পারবে সামনের দিনগুলোতে। এবং এই দক্ষ জনশক্তির কারণে বাংলাদেশকে বিশ্বের দরবারে আমরা সামনে এমন একটি পর্যায়ে নিয়ে যাব, যাতে করে বাংলাদেশের মাথাপিছু আয় প্রত্যেকটি জনগণের বেড়ে যায় এবং প্রত্যেকটি মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি হয়। প্রত্যেকটি মানুষ লেখাপড়া শেষ করে যাতে সে চাকরির সুযোগ পায় এবং সেই ব্যবস্থা বাংলাদেশে করা সম্ভব। এই বাংলাদেশ যদি আমরা এই দক্ষ জনশক্তিগুলোকে আমাদের মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন জায়গায় যদি আমরা প্রেরণের জন্য যদি আমরা দক্ষ জনশক্তি গড়ে তুলে যদি পাঠাই, তাহলে আমাদের যে 5 লক্ষ টাকা যে খরচ হয়, সেই রকম খরচ আর লাগবে না সামনের দিনগুলোতে। সামনের দিনগুলোতে ওদের থেকে আমরা উল্টা পয়সা নিতে পারবো। বাংলাদেশ থেকে শ্রমিক নিবে, আমাদের দেশকে টাকা দিতে হবে, এইরকম পর্যায়টা আসবে। যদি আমাদের এইসব আদম ব্যাপারীরা যদি একটু সচেতন হয়, তাহলে আমরা সেটা পারবো। এবং বিশ্বে যেভাবে মানুষের চাহিদা আছে, আমরা দক্ষ জনশক্তিকে যদি আমরা এই মধ্যপ্রাচ্যের দক্ষতা সৃষ্টির মাধ্যমে পাঠাই, বিশেষ করে এই আমাদের আজকের যেই সব আমাদের জনশক্তিগুলোর কথা বলছি, অর্থাৎ আপনারা যারা পণ্য পরিবহন সেক্টরে আপনারা কাজ করছেন, তাদের কিন্তু ডিমান্ড অনেক বেশি। বাহিরে মধ্যপ্রাচ্যে যেমন ডিমান্ড, বর্তমান সময়ে ইউরোপ থেকে শুরু করে আমেরিকা, অস্ট্রেলিয়া, প্রত্যেকটি ক্ষেত্রে আপনাদেরকে এই সেক্টরের ডিমান্ড অনেক বাড়তেছে, পয়সা অনেক বেশি। এবং বাংলাদেশ থেকে অনেকেই যেমন এই আমেরিকা পালায় যায়, প্রথমে সারা ড্রাইভিংগুলো করে এবং ড্রাইভিং করে পয়সা ইনকাম করার বেশি সুযোগ পায়। বিষয়টা কিন্তু অনেকের কাছে মনে হবে যে পেশাটা খারাপ, কিন্তু এই পেশাটা এমন একটি পেশা, আপনার এই দক্ষতা, এই দক্ষ জনশক্তি, আপনাদের যে ড্রাইভিংয়ের যে দক্ষতা আপনাদের, সেই দক্ষতার মাধ্যমে সারা বাংলাদেশে না, সারা বিশ্বে আপনি পরিচিতি পাবেন, যদি আপনি প্রপারভাবে সাইন বুঝে যদি আপনি গাড়ি চালান এবং সব কিছু বুঝে যদি আপনি চালাতে পারেন। এবং সেই ক্ষেত্রে আপনাদের প্রতিটি মানুষের সেই অধিকারটা আছে এবং সেই অধিকারের মাধ্যমে আমার বিশ্বাস যে বাংলাদেশকে আমরা উন্নত পর্যায়ে নিয়ে যেতে পারবো। সেজন্য আমরা ফেডারেশন নেতৃবৃন্দ আছেন, এখানে মালিকদের মধ্যে অনেকে আছেন বা মালিকদের নেতৃবৃন্দ অনেকে আছেন, আপনাদেরকে কর্মশালাগুলো আরও করতে হবে।
কর্মশালা করা মানে এরকম মানে সবাই বক্তৃতা দেওয়া না, আমি বক্তৃতা দিয়ে তালি নিয়ে চলে গেলাম, সেটা না। কর্মশালা হবে 1 ঘন্টার প্রশিক্ষণ কর্মসূচি। কাজগুলো হবে যে ড্রাইভিংয়ের কি নিয়মগুলো মানতে হবে, কোন সাইনগুলো, যদিও সবাই জানে, এমনি আমরা মনে করি যে আমরা সবাই সব কিছু বেশি জানি, কিন্তু প্রশিক্ষণের বিকল্প হলো প্রশিক্ষণ। আবারও যদি প্রশিক্ষণের বিকল্প চিন্তা করা হয়, তাও বলা হবে প্রশিক্ষণ। অর্থাৎ প্রশিক্ষণের কোনো বিকল্প নাই। এটা আপনি যে কাজগুলো জানেন, আপনার অবচেতন মনে আপনি ভুলে যান অনেক জিনিসগুলো, তখন আপনি যখন দক্ষতা বৃদ্ধির মাধ্যমে আপনার পেশার মানটা বৃদ্ধি পায়। পেশার মান বৃদ্ধি পেলেই আপনি যথেষ্ট পরিমাণে পারিশ্রমিক পাবেন এবং সব কাজে আপনারা দক্ষতা অর্জন করতে পারবেন। যাই হোক, আঞ্চলিক।